.com Samir Dafadar R the query লাইভে ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে, চিত্র সাংবাদিক দুজনই, যে পাড় ভেঙেছে, কুল ভেঙেছে, ঘর গেছে, বাড়ি গেছে, যে কোনো মুহূর্তে নদী বা নদ দুটো চরিত্রের কিন্তু যে কোনো সময় কিন্তু পরিবর্তিত অবস্থা ঘটতে পারে, কারণ জল আরও ছাড়ার আশঙ্কা রয়েছে। এই যে পরিস্থিতি যা হয়ে আছে, আমি সহকর্মীকে বলবো একটু সাবধানে যেতে, কারণ জলের ফোর্স রয়েছে, যে ফোর্সে সমস্ত কিছু ভেসে নিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সামনেই দুর্গাপুজো, আসন্ন দুর্গাপুজো, ইতিমধ্যে আকাশের নীলাভ রং, কাশফুল ফুটেছে, কিন্তু যেভাবে বৃষ্টিপাত হয়েছে গোটা সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহ একদম কার্যত বিপর্যস্ত অবস্থা দামোদর নদ পাড়ের এলাকাতে। তাই এইটা বাঁকুড়াতে যে ভাসনা এবং সংসারের মাটি খেয়ে নিয়েছে, মাটি খেয়েছে কে? নদীর স্রোত, অর্থাৎ জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বেড়েছে। আপনি তো আমার সঙ্গে এখানে যারা রয়েছে, আপনার এখানে বাড়ি তো? আচ্ছা, এটা কবে কখন ভাঙলো, ধসটা কখন নামলো?
এটা 3 বছর ধরে ভাঙছে বিগত।
আচ্ছা আচ্ছা, প্রশাসনকে বলেছেন কিছু লাভ, কিছু পাকা বাঁধ করার ব্যাপারে?
ওই বানের সময় আসে প্রশাসন, দেখে যায়, এই হচ্ছে। অনেকবার বলা হচ্ছে, কাগজ জমা দেওয়া হয়েছে,
বলা হয়েছে, কাগজ জমা দেওয়া হয়েছে তো।
হ্যাঁ,
ঠিক আছে, এরকম।
আপনারা এই নদীর পাড়ে থাকেন, এই সরে আসুন এদিকে, কারণ ওদিকটা মাটি নরম হয়ে আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই যন্ত্রণা আপনাদের প্রতিদিন ভোগ করতে হয়।
প্রত্যেক বছর ভোগ করতে হচ্ছে।
আচ্ছা, এই ভোগ যে করেন, প্রশাসনের তরফ থেকে একদিকে বাঁকুড়া, একদিকে খণ্ডঘোষ, এবং
জলটা বাড়লে প্রশাসন আসছে, মিডিয়া আসছে, সবাই আসছে, এসে দেখে যেই জলটা শুকিয়ে যাচ্ছে ব্যাস।
না মিডিয়া তো জলটা বন্ধ করতে পারে না, মিডিয়ার কাজ তো সংবাদ দেখার, দায়িত্ব প্রশাসনের, তো বিডিওর, এখানকার ডিএম, বাঁকুড়ার ডিএম, বর্ধমানের ডিএম, সাংবাদিক কী করবে?
এসে দেখাচ্ছি, সাংবাদিক এসে দেখাচ্ছে। হ্যাঁ, এখানে এসে বলছে এটা আমার এলাকা নয়, ও বলছে আমার এলাকা নয়, এই ভিত্তিতে আমরা এটা বন্ধ হয়েছে। আসছে, বস্তা কিছু বাঁধছে, বেঁধে ব্যাস বলছে এখন আর এইভাবে থাকবে, এটা হবে না।
আপনি তো লোদনা গ্রাম পঞ্চায়েতের সদস্য, আপনি ওদিকটা যদি যাই তাহলে হচ্ছে আপনার হচ্ছে খণ্ডঘোষ মেটেডাঙ্গা। আপনি বলুন, আপনার এই পরিস্থিতির শিকার প্রতি বছর?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর খাচ্ছে, প্রত্যেক বছর ভাঙছে, ঘর বাড়ি চলে যাচ্ছে, ঘর বাড়ি চলে যাচ্ছে।
আমি আপনার কাছে আসবো। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক বছর ভাঙছে রাস্তাঘাট, মানে রাস্তাটা ওই অত দূর ছিল, ভেঙে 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 জমিতে চলে যাচ্ছে।
আচ্ছা, এদিকে তাকান। হ্যাঁ,
এবার এ তো কেন্দ্র সরকারের দায়।
এ দায়কার?
কেন্দ্র সরকার যদি ঠিক মতো বাঁধতো তাহলে গ্রামগুলো রক্ষা হতো, নাহলে এই সাইডে গ্রাম রয়েছে, এই গ্রাম ভেঙে যাবে। কেন্দ্র সরকার যদি ঠিক মতো নজর দিত তাহলে অনেক দিন আগেই বাঁধা যেত। কিন্তু
মানে এখন রুজি রুটির দিকে নজর নেই, নজর হচ্ছে জলের দিকে, জলের ফোর্সের দিকে, যখন যে কোনো সময় ধস নামতে পারে এবং গ্রামে জল ঢুকতে পারে, সেই আশঙ্কায় রয়েছে। রাতে জেগে থাকছেন নাকি আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ, সারা রাত জাগা, সারা রাত জেগে জেগে দেখছি কখন, নাহলে ঘরে শুয়ে থাকলে তো ঘর সব নিয়ে চলে যাবে।
হ্যাঁ, এবার অবশ্যই কেন্দ্র সরকার যদি এখানে নজর দেয়, তাহলে যদি বেঁধে দেয় তাহলে তো আমরা ভালোভাবে থাকতে পারবো।
এই দায় কেন্দ্রের তো
কিন্তু
মানে আপনারা কি চাইছেন? পাকা বাঁধ চাইছেন?
আমরা তো চাইছি পাথর দিয়ে পাকা বাঁধ হোক। হ্যাঁ
আপনি লোদনা গ্রাম পঞ্চায়েত সদস্য, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বিষ্ণুপদ পোদ্দার।
বিষ্ণুপদ পোদ্দার, লোদনা গ্রাম পঞ্চায়েত সদস্য। আপনি আমাকে বলুন, আপনিও তো একই পরিস্থিতির শিকার, মানে রাতে ঘুম চলে গেছে?
হ্যাঁ, রাতে ঘুম চলে গেছে, মোটামুটি সারা রাতই জেগে থাকতে হচ্ছে, কারণ এভাবে নদী বাড়ছে, মাইকিং হচ্ছে, সেই মাইকিংয়ের বা অন্যান্য খবর থেকে আমরা জানতে পারছি যেটা, তাতে করে সারা রাত জেগে থাকতে হচ্ছে কখন কী হয়।
দায় কার? এই যে বলছে কেন্দ্রের দায় বলছিলেন।
সবারই দায়, কেন্দ্র রাজ্য সবারই দায়। কেন্দ্রকেও টাকা দিতে হবে, রাজ্যকেও সেটা করতে হবে। সবাইকে সৎ মনোভাব নিয়ে এখানে এসে করতে হবে কাজটাকে, তা নাহলে
আচ্ছা, কত মানুষ এখানে বসবাস করে এই মেটেডাঙ্গা অঞ্চলে?
অনেক বহু মানুষ হবে।
হ্যাঁ, কত কত এখানকার জীবন জীবিকা কি? জীবন জীবিকা কি?
চাষি, চাষের জমি ভেঙে যাচ্ছে দেখছেন তো সব পার, এগুলো তো পার। মেন যে রাস্তাটা ছিল সে রাস্তা তো এইটা নয়, আরও এখনও 3 বিঘে ভেঙে চলে এসছে প্রত্যেকটা জমি। তারপরে রাস্তা আমাদের করা ছিল।
যে ওইখান দিয়ে ঘুরে ওইখান দিয়ে।
বুঝলাম যে সেটা হচ্ছে, হ্যাঁ,
মানে 120 শতক জায়গা আমাদের নদী ভাঙন চলে গেছে। আচ্ছা, এবার নদী ভাঙন চলে গেছে, আমাদের জমি জায়গা অনেকই নষ্ট হচ্ছে বা চাষিরা খুবই কষ্ট হচ্ছে, যে দুঃখ কষ্ট পাচ্ছে যে পাড় না বাঁধা পর্যন্ত, এই জন্যে তা খুবই তারা দুঃখিত।
যার আপনার নাম?
আমরা বাবুলাল মুর্মু।
বাবুলাল দা যা বক্তব্য যে নদের যে জল বেড়েছে তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের বাড়ি ঘর, এদের সম্পত্তি, ধান। এই যে ডান দিকে ঐন্দ্রিলা দেখাচ্ছে এবং হচ্ছে যে সমীর দেখাচ্ছে, জল দেখাচ্ছে যে জলা কীভাবে ফোর্স জলের, কিন্তু এই জলের সঙ্গে সঙ্গে যে দেখুন এই যে ধান যেটা উৎপাদিত ফসল, তা এখানে জল জমেছে, ফলে ধানের গোড়া কিন্তু কার্যত পচে গেছে এবং এই পচে গেলে কিন্তু এই ধানটা কিন্তু আর কমপ্লিট করা যাবে না। এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের ক্ষতিপূরণের প্রশ্ন তখন কথা উঠতে শুরু করবে। দায়টা দুপক্ষের বলছে, একদিকে কেন্দ্র, একদিকে রাজ্য। কেন বলছে যে কেন্দ্র যদি অর্থ বরাদ্দ করে আর রাজ্য যদি সহযোগিতা করে তাহলে দামোদর নদের পাড়ে মেটেডাঙ্গার অঞ্চলে ভাসনা অঞ্চলে অন্তত পাকা বাঁধ হতে পারত। আমরা খুব বিপজ্জনক অবস্থায় যাচ্ছি, কিন্তু আমার সহকর্মীও দেখাচ্ছে যে পরিস্থিতি হয়ে আছে সে পরিস্থিতি উদ্বেগজনক। তাই দুজনকেই বলবো, ইন্দিরা ব্যানার্জি এবং সমীর দফাদার, তারা সাবধানে, কারণ মাটি কিন্তু নরম হয়ে আছে। জলের যে কারেন্ট, জলের যে ফোর্স, সেটা কিন্তু কাউকে বলে আসে না। কিন্তু তাই পঞ্চায়েত এবং মাইথন থেকে যে পরিমাণ জল ছাড়া হচ্ছে, আরও আশঙ্কা রয়েছে যে আরও জল ছাড়তে পারে, কারণ জল জমে আছে, প্রচুর জল চান্ডিল গালুডিতে জমে আছে। দামোদর নদের পাড়ে বহু মানুষের কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত। এখানকার খেটে খাওয়া প্রান্তিক স্তরে মজদুরের জীবনের আশঙ্কা অন্তত বর্ষার সময় হয়, তখন লোপাট হয়ে যায়। তাই দেখাচ্ছিলাম ধানের জমিটা, ধানের জমি কার্যত জল যেভাবে জমেছে পচে গেছে। এই ধান তারা চাষ করে, এটা কার্তিক মাসে ওঠে এই ধানটা, এবং সেই ধান তারা থেকে চাল করে, তারপর সেটা তাদের অর্থনৈতিক উৎপাদন গতি প্রকৃতি হয়। কিন্তু এটা তো নদী তার বৃষ্টি তো ন্যাচারাল ক্যালামিটিস, এবং নদী তার হচ্ছে তার ধারায় প্রভাবিত হয়। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কার? যারা পিছনে হাঁটছেন এরা কিন্তু হতদরিদ্র গ্রামের মানুষ, প্রান্তিক স্তরের মানুষ, শ্রমজীবী মানুষ। আমি ঢুকে পড়লাম খণ্ডঘোষের মেটেডাঙ্গা অঞ্চলে। তাহলে যে জলের যে স্রোত, যদি সহকর্মী দেখায় জলের স্রোতটা, যে কিভাবে জলের স্রোত ক্রমাগত কুল আওয়াজ হচ্ছে। দামোদর নদকে বলা হয় সবথেকে ভয়ঙ্কর নদ, যখন তার আসল রূপ ধারণ করে বর্ষাকালে। ছোটনাগপুর মালভূমি থেকে এই নদ তার সৃষ্টি হয়েছে, কিন্তু তার অনেকগুলো অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া হয়ে বর্ধমান, এদিকে জামালপুর, এদিকে খণ্ডঘোষ, রায়না, একদম গিয়ে উদয়নারায়ণপুরে গিয়ে টাচ করেছে। এই ক্ষতিগ্রস্ত বলছে অর্ধেক রাস্তা জলে চলে গেছে, প্রায় 1 বিঘা 1.5 বিঘার মতো কিন্তু রাস্তা ওখানে ছিল। তাহলে সলিউশন কি? What is the solution? Solution এটাই যে পার্মানেন্টলি এখানে নদীর বাঁধ দিতে হবে, তার জন্য পাথর, সিমেন্ট এবং সেটাকে দিয়ে করতে হবে। তার জন্য বিপুল অর্থের প্রয়োজন। এ টাকা দেবে কে? এ টাকা আসবে কোথা থেকে? এ টাকা দিতে গেলে কেন্দ্রকে 60%, রাজ্যকে 40% বেয়ার করতে হবে। একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়। তাই নদের এই বিপজ্জনক অবস্থার উপর দিয়ে আমরা রাস্তার প্রতি হাঁটছি ঠিকই, কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারে। তাই যারা আছেন, আমার পিছনে যারা আছেন, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু ভুক্তভোগী, তারা কিন্তু ভোগান্তির শিকার। তার জন্য সরকার বাহাদুর যারা আছেন, তাকতে বসে আছেন কেন্দ্র এবং রাজ্যের, তাদের নজর দেওয়া উচিত। কারণ এখানকার প্রশাসনিক খণ্ডঘোষের বিডিও তিনি দেখছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখছেন, বাঁকুড়া ডিএমও নজর রাখছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কী সমস্যা আছে?
আরেকটা সমস্যা হচ্ছে এখান থেকে কোটি কোটি টাকার বালি উঠে যাচ্ছে, কিন্তু সেই মেঘদায় এটাকে যদি বাঁধা হয়ে যেত তাহলে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি ব্যাপারটা, বুঝেছি। সেটা হচ্ছে এই মুহূর্তে যা পরিস্থিতি, জলের যে গতি প্রকৃতি দেখানোর চেষ্টা করব। জল কার্যত দূরে যা দেখা যাচ্ছে দামোদর নদ একদম হচ্ছে এটা গিয়ে সদরঘাট ক্রস করে গিয়ে একদম রায়না, জামালপুর, যেটা বলছিলাম, বিস্তীর্ণ অঞ্চল কিন্তু বিভিন্ন গ্রাম প্লাবিত হচ্ছে।
তাহলে এটা পরিকল্পিত নাকি এর পিছনে অন্য কোনো গল্প আছে? নদী বা নদ তার জল তো বেরোবেই, কারণ হচ্ছে যেহেতু ওপরে মিলিমিটারের বৃষ্টির পরিমাণটা যেভাবে হয়, অর্থাৎ সেই ওয়াটার রিচার্জ করতে গেলে বারবার বলছি এটা কিন্তু একটা প্যারামিটারকে ভাগ করতে হয়। তাই কেন্দ্র রাজ্যের দোহাই না দিয়ে এখানকার জনজীবনের সঙ্গে যারা যুক্ত আছেন, ব্যবসা করে, তাদেরও ভূমিকা রয়েছে। এখানকার প্রশাসনে শুধু সিভিক পুলিশ আর পুলিশ দিয়ে হবে না, যেটা দরকার এখানকার বিডিও, খণ্ডঘোষের BDO, district magistrate Bardhaman, Bankura district magistrate, এই ইন্দাসের বিডিও, তারও ভূমিকা রয়েছে। তাদেরকে উচিত মুখ্যমন্ত্রীকে জানানো, নিশ্চয়ই জানিয়েছেন, না জানালে মুখ্যমন্ত্রী অভিযোগটা করতে পারেন। আলাপন বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে পরিমাণ জলের ফোর্স বাড়ছে, গতি বাড়ছে, আকাশের স্পষ্ট মেঘ রয়েছে, কিন্তু যে কোনো সময় বৃষ্টি ঝুপ করে নামতে পারে, সেটা অঝরে হয়ে যেতে পারে। তাই কৃষকের ধান যাচ্ছে, কৃষকের প্রাণ যাচ্ছে, কৃষকের মান যাচ্ছে, কৃষকের ঘর যাচ্ছে, কৃষকের বাড়ি যাচ্ছে, কৃষকের অর্থনৈতিক অবস্থা খারাপ। Who is the responsible? এই রেসপন্সিবল বোথ কেন্দ্র এবং রাজ্য। তাই খণ্ডঘোষের সংসার ভাসনা হোক বা খণ্ডঘোষের মেটে ডাকা হোক, নির্দিষ্ট কোনো নামের জায়গাতে নয়, বিষয়ের সলিউশন করতে গেলে বিপুল অর্থের প্রয়োজন, যা রাজ্য সরকারের পক্ষে বহন করা কি সম্ভব? কারণ কেন্দ্রের যা দ্বিমাত্রিকসুলভ আচার আচরণ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলছেন যে সুদের টাকা কেটে নিচ্ছে, টাকা পাচ্ছি না, তাহলে এই যে বিস্তীর্ণ অঞ্চলে যদি পাকা বাঁধ করতে হয় অন্তত কয়েক হাজার কোটি টাকা খরচা হবে। আসবে কোথা থেকে? টাকা তো গৌরী সেন দেয় না, এ টাকা কেন্দ্র আমার আপনার করের টাকা, কিন্তু ক্ষতিগ্রস্ত।
আমাকে টেনে তুলে ধর ছেড়ে যাচ্ছে, আমি নামছি। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এখানে ছবিটা হ্যাঁ, এখানে নামছি আমি, আর কোনো চিন্তা নেই।
আপনি নামবেন? আপনি জীবনে ঝুঁকি নেওয়ার দরকার নেই আপনাকে। আচ্ছা আপনি নামুন, আপনি নামুন। তো এই মুহূর্তে যে দেখুন উনি তো এই মুহূর্তে যে পরিস্থিতি, উনি তো ছবি তোলার জন্য এরা খুব উৎসাহ, কিন্তু মুশকিলটা হচ্ছে জীবনটাকে বাজি রেখে। শুনুন, নদে আমি আপনাকে বলি, নদের স্রোত আর নদের জল সঙ্গে কোনোদিন কেরামতি করতে যাবেন না। তো উমা আসছে, কাশফুল ফুটেছে, যেভাবে শরৎকালের আকাশে রোদ ফাটছে আর নদের যে পরিস্থিতি উদ্বেগ বাড়াচ্ছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী Samir Dafadar, The Query.com, the query লাইভের সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। আমি নয়ন রায়, বাঁকুড়ার সংসার দু জায়গাতেই ছিলাম, আর খণ্ডঘোষে মেটে টাকা। সলিউশন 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 কে করবে, who is the responsible, এ প্রশ্ন তোলা থাকবে। নমস্কার।